আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আপনাদের সবাইকে দেখাবো কীভাবে একটা Binance web three wallet create করবেন। আর ভিডিওটি গাইজ শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি দ্রুত জয়েন করবেন। এখানে ভালো ভালো অফার এবং প্রজেক্ট শেয়ার করা হয়। তো আপনারা জয়েন করার জন্য আপনাদের binance অ্যাকাউন্টটিতে প্রবেশ করবেন। সো আপনারা binance আসার পর এখানে অ্যাসেস নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এখানে অ্যাসেসটা আসতে পারেন সরাসরি, এই নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাসেস নামে একটা আছে রাইট সাইডে একেবারে নিচের দিকে। সো এরপরে দেখতে পাচ্ছেন উপরের দিকে লক্ষ্য করবেন। সো এখানে একটা আছে এক্সচেঞ্জ আর একটা আছে ওয়ালেট। সো আমরা ওয়ালেটে একটা জাস্ট ক্লিক করবো ওয়েব থ্রির জন্য। এক্সচেঞ্জে এখানে স্পট অনেকগুলো পাবেন। সো ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। সো ওয়েব থ্রিতে আসার পর আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ওয়ালেট, এরপর ইম্পোর্ট ওয়ালেট। সো আমরা নিউ ওয়ালেট যখন ক্রিয়েট করবো সেজন্য আমরা আমাদের আগের কোনো অ্যাকাউন্ট নেই, জাস্ট এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবো। আর যদি আপনার আগে থেকে ক্রিয়েট করা থাকে সো ইম্পোর্টে ক্লিক করবেন। সো আমাদের নেই যখন আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। এরপরে আপনাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটা চাইবে। এরপর এখানে অল্প কিছুক্ষণ ওয়েট করা লাগবে। সো এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। সো আমরা এখানে অপেক্ষা করব। এরপরে আসার পর আপনাদের ইমেলে এবং যে গুগল অথেন্টিকেটর যদি কানেক্ট করে থাকেন ওটার ভেরিফিকেশন চাইবে। সো আমি ভেরিফিকেশন এগুলো আশা করি আপনারা সকলেই পারবেন। ইমেলে একটা কোড যাবে, কোডটা দিয়ে ভেরিফাই করে নেবেন। সো আপনাদের সব কিছু দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটা সাকসেসফুলিভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখানে ক্রিয়েট করা হয়ে গেলে আপনাদেরকে এরকম হোমে নিয়ে আসবে। সো এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলতেছে backup নাও, মানে আপনার এই ওয়ালেটের মধ্যে যদি আপনি ডলার ডিপোজিট করেন বাই মিস্টেক যদি আপনার অ্যাপটা ডিলিট হয়ে যায়, সো আপনি এই ওয়ালেটটা কিন্তু পাবেন না। ওই সময় আপনার এই ওয়ালেটটা লগ ইন করার জন্য আবার এই ব্যাকআপটা করে নেওয়া লাগবে। সো ব্যাকআপটা কীভাবে করবেন, সো এখানে ব্যাকআপ নাওতে ক্লিক করবেন একটা। সো ব্যাকআপ নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন backup নাও। সো এই বাটনটাতে আবার ক্লিক করবো আমরা। সো এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন পাবেন। এখানে আছে একটা হচ্ছে backup কিউআর কোড আর একটা হচ্ছে backup with Google Drive. So আমি ব্যাকআপ উইথ কিউআর কোডটাই দিব। সো এটা আমার কাছে বেশি সহজ মনে হয়। এখানে আমরা জাস্ট কিউআর কোডে ক্লিক করব। এরপরে ফিঙ্গারপ্রিন্টটা চাইবে অথবা আপনাদের মোবাইলের পাসওয়ার্ডটা। এরপরে এখানে আপনাদেরকে একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিতে বলবে। সো আমি এখানে আমার একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিব।
আপনারা উপরের দিকে যে পাসওয়ার্ডটা দিবেন ছয় সংখ্যার, সেম পাসওয়ার্ডটা কী করবেন, এই কনফার্ম রিকভারি পাসওয়ার্ড এটাতে দিবেন, দিয়ে কনফার্ম কন্টিনিউতে একটা ক্লিক করবেন। এরপর এখানে I agree এখানে টিক মার্ক দিয়ে দিবেন এই তিনটাতে, দিয়ে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা লোডিং নেবে। সো আমি শিওর না আপনারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন কি না। সো এখানে আপনাদেরকে একটা স্ক্যানার দেবে। সো এটা আপনারা সেভ ইমেজ নামে একটা অপশন দেখতে পারবেন। সো এই সেভ ইমেজে ক্লিক করলে এটা সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো আমি এখানে সেভ ইমেজে ক্লিক করে দিব। এরপর আপনারা কী করবেন, কন্টিনিউ বাটনে একটা জাস্ট ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পরে ভেরিফাই backup, সো আবার কন্টিনিউতে ক্লিক করবেন। সো আপনাদেরকে ওই কিউআর কোডটা আপনারা যেটা সেভ করে গ্যালারিতে রেখেছেন সেটা এখানে আপলোড করে দিবেন। এখানে একটা অপশন পেয়ে যাচ্ছেন আপলোড কিউআর কোড, এখানে দেখতে পাবেন। সো আপলোড কিউআর কোড এটাতে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। সো এখান থেকে কিউআর কোড যেটা সেভ করেছি ওটা দিয়ে দিবেন। সো আমি ওটা আমার সো এটা দিয়ে দিলে এরপর আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা তারা চাইবে। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। সো এখানে কন্টিনিউতে দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা একেবারে সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু backup সাকসেসফুলি হয়ে গেছে। সো এখানে ওকেতে বাটনে ক্লিক করবেন। সো আমাদের কিন্তু web three wallet create করা সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনারা এখানে binance এর অফার যেগুলো আছে সেগুলোতে জয়েন করতে পারবেন, এখানের মাধ্যমে লেনদেনও করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।